দেখো ওই বলো তো,
হুম, এই তো ওইটাই কথা বলছিলাম।
চলো দাও দেখি ব্যাগটা দাও।
অনেকগুলো হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে নদীতে চিংড়ি মাছ মারবো বলে চলে এসেছি ঘন জালটা নিয়ে। তো চলো তোমরা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে দেখো একদম কিন্তু পাকের মধ্যে নেমেই ভিডিওটা স্টার্ট করেছি। চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। বেশি দূরে দূরে মারা যাবে না বুঝলে, কারণ একটা অন্য জায়গায় চলে এসেছে তো জাল টাল বেঁধে গেলে আবার সমস্যা।
না,
এই যে দেখো সামনে দিয়ে একটা টুরিস্ট বোট যাচ্ছে, এটা মনে হয় অক্সফোর্ড কোম্পানিরই বোট। ওই যে দেখো অনেক টুরিস্টরা আছে, ঘাটে যাচ্ছে।
ঘাটে যাচ্ছে,
কি চিংড়ি মাছ লাফাচ্ছে দেখো, মনে হয় জাল থেকে বেরিয়ে যাচ্ছে নাকি বলো তো।
লাফিয়ে চলে গেল তো, চলে গেছে নাকি বলতো? এই ঘন জল আনতে হতো।
এর থেকে, হ্যাঁ এর থেকে আরো ঘন আছে বুঝলে। এই দাঁড়া দাঁড়া, দেখতে পাচ্ছ তুমি ওখান থেকে?
হ্যাঁ, এই চিংড়ি মাছ এখানে কিরকম করছে, চলে যাবে, যে লাফিয়ে চলে যাচ্ছে।
ওরা দুষ্টুমি করছে খুব।
হ্যাঁ, আজকে লাফিয়ে চলে যাবে। এখানে এসো না।
ওই যে একটা দেখো, ওই বলো তো,
হুম, এই তো ওইটাই কথা বলছিলাম।
চলো দাও দেখি ব্যাগটা দাও।
অনেকগুলো হয়েছে।
এক না হলে 100 হয় না জানো তো।
হুম,
তুমি হয়তো আবার ভাবছো পরে বলবে অফ ক্যামেরায় যে থাক একটা অর্ধেক ছেড়ে দাও।
পেয়েছো?
দেখছি, দেখতে তো পেলাম।
কি মাছ পড়েছে?
মাছ না চিংড়ি ভাই, চিংড়ি, চিংড়ি মাছ মারতে এসছে, চিংড়ি মাছ। যেন আবার এরকম সময় ওই বড় বড় আমাদি মাছও পড়ে জানো তো,
সে পড়ছে না কেন? ছোটো ছোটো ওই মৌটি মাছ পড়ছে,
ছোট ছোট গুলো পড়ছে।
বড়গুলো আসলে তো ভালো হতো।
সব সময় কি আর আসে বলো তো।
ওই দেখো আমরা ওই চিংড়ি মাছ মেরে আসছি, আর ওই বক কিন্তু মনে হয় চিংড়ি মাছ খাওয়ার জন্য এসেছে।
কই বক ওই না? হ্যাঁ ওই যে ওই দূরে বক দাঁড়িয়ে আছে।
জলটা কিন্তু খুব থমথমে যায় বলো না কেন, বুঝলে?
হুম। ওহো, হয়েছে? পড়েছে কিছু?
জল রেখে দিতে মাছ থাকে। জালটা অজস্র ছিঁড়ে গেছে। এই যে।
পড়েছে?
হুম।
ওই যে বকটা দাঁড়িয়ে আছে এখনো, বকটা ওই যে।
কি এখানে সেই বড় বড় মাছ লাফাতে যায় না, ভেটকি মাছটা, এইসব জায়গায় না।
হ্যাঁ, মাছ পড়ছে না কেন বলো তো? ওই দিক দিলে তো ভালো হতো সব থেকে।
হ্যাঁ, এইদিকে চিংড়ি মাছ পড়ে বুঝলে, বেশি পড়ে। ওইদিকে না পড়লেও এই দিকটায় পড়ে। ওই জন্য ভাবলাম যে এইদিকে বোধহয় পড়বে, কিন্তু দেখতে পাচ্ছি এইদিকে একদমই পড়ছে। উফ, ঠান্ডা লেগে যাচ্ছে বুঝলে।
তো নদীর আবহাওয়া ঠান্ডা লাগবেই।
ওই দিকটাই যাই আবার, যে দিক থেকে আমি এসেছি। দা
এই জায়গাটা মাছ পড়বে।
কিভাবে বুঝলে?
পড়বে।
ঘোলা দেখাচ্ছে না তাই?
না না,
এই ঘোলা দেখাচ্ছে ওই জন্য
এই জায়গাটা ভালোই আছে, মাছ পড়বে।
পড়বে।
দেখো বকও মাছ খাওয়ার জন্য চলে আসছে আস্তে আস্তে।
এসো এসো বাঘ মামা এসো।
পড়েছে না?
আমি পড়েছি, দেখতে পাচ্ছি।
পড়বে জায়গাটা।
চুপ করে তো, জাল তোলার আগে তো মাছ পড়েছে, মাছ পড়েছে। এদিকে আমি জাল নিয়ে ইয়ে করতে পারছি না।
ওই দেখো পড়ে চিংড়ি মাছ। ওগুলো তো এমনিতেই পড়ে।
এ তো জাল ফেলে মারলেও চিংড়ি মাছ পড়বে।
হ্যাঁ,
চিংড়ি মাছ কিন্তু কুলের কাছেই থাকে। এই খেমনগুলো যদি ওই পাড়ে গিয়ে মারা হতো সঞ্জয়, কিন্তু চিংড়ি মাছ পড়তো জানো, ওই জঙ্গলের পাড়ে গিয়ে।
দারুণ হতো। হুম
কারণ জঙ্গলের পাড়ে কিন্তু এতটা বোট চলাফেরা করে না,
হুম।
যেটা আমাদের এদিক থেকেই এত চলে। আর ওদিকে জলের ঘাটা বেশি পড়ে না। এই যে মাছ তো থাকে বেশিরভাগ জঙ্গলের কানায়, আর ওইদিকেই তো বেশি ভয়। জাল তো আর উঁচু করা যাচ্ছে না। এই যে চিংড়ি মাছ জালের বাইরে পড়ে সব চিংড়ি মাছগুলো। এই যে একটা, তো ভাই এরকম বড় বড় পর, এই যে একটা, এই না
কতটা হয়েছে?
প্রায় এক সাজের মতো হয়েছে,
মানে সেটা কতটা?
মানে শতখানির মতো হয়েছে। কুচো চিংড়ি মাছ তো শতখানি মানে অনেকটা হয়। এখানটা একটা বাচ্চা, একটা বড় আসছে না,
হুম হুম হুম।
নদীর জল গায়ে লাগলে না কালো হয়ে যায় গা হাত, বলো। প্রতিনিয়ত যদি সবসময় নদীর জল গায়ে লাগানো,
সে তো হবেই।
নোনা হয় মানুষ কালো হয়ে যায়।